হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, how the U S, অর্থাৎ কিভাবে যুক্তরাষ্ট্র ফান্ডেড ইসরায়েল, অর্থাৎ ইসরায়েল সম্প্রতি বা গত কয়েক বছর যাবৎ তাদের যে যুদ্ধগুলো পরিচালনা করছে সেগুলোকে অব্যাহত রাখার জন্য কিভাবে ইউএস তাদেরকে ফান্ডেড করেছে বা অর্থ অর্থনৈতিকভাবে সাহায্য করেছে, সেটাই এই আর্টিকেলে বর্ণনা করা হবে। Israel would not have been able, অর্থাৎ ইসরায়েল সক্ষম হতো না, টু সাস্টেইন it's war, অর্থাৎ তাদের যেই যুদ্ধগুলো সেগুলোকে টিকিয়ে রাখতে বা পরিচালনা করতে, অ্যাক্রস the middle east, অর্থাৎ সমগ্র মিডল ইস্ট জুড়ে, without the United States significant financial backing, অর্থাৎ যুক্তরাষ্ট্রের যে সিগনিফিকেন্ট বা একটা বড় অঙ্কের যে ফাইন্যান্সিয়াল বা অর্থনৈতিক সাহায্য বা ব্যাকিং সেটা ছাড়া, of more than twenty one billion, অর্থাৎ যেটার পরিমাণ হচ্ছে একুশ বিলিয়নেরও বেশি, since October twenty twenty three, অর্থাৎ দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে যুক্তরাষ্ট্র থেকে তারা যে পরিমাণ সাহায্য পাচ্ছে ফাইন্যান্সিয়ালি বা উইপন দিয়ে তাদেরকে সাহায্য করা হচ্ছে, সেগুলো না পেলে তাদেরকে তাদের পক্ষে সম্ভব হতো না তাদের যে যুদ্ধগুলা সেগুলাকে কন্টিনিউ করতে বা সাস্টেইন করতে, according to a pair of new reports, অর্থাৎ নতুন করা কয়েক জোড়া বা এক এক জোড়া যে রিপোর্ট করা হয়েছে সেই রিপোর্ট অনুসারে সেটাই উল্লেখ করা হচ্ছে বা সেটাই দেখানো হয়েছে। The reports, অর্থাৎ এই রিপোর্টগুলোতে, which were release, যেগুলো কিনা রিলিজ করা হয়েছে বা প্রকাশ করা হয়েছে, by the Cost of War Project at Brown University, অর্থাৎ ব্রাউন ইউনিভার্সিটিতে কস্ট অফ ওয়ার প্রজেক্ট নামে যে রিসার্চগুলো করা হয়েছে সেখানে রিলিজ করা হয়েছে বা প্রকাশ করা হয়েছে যে ফাউন্ডেড, অর্থাৎ সেখানে পাওয়া গিয়েছে যে without U S weapons and money, অর্থাৎ ইউএস এর উইপন বা অস্ত্র দিয়ে যে সাহায্য বা মানি বা ফাইন্যান্সিয়ালি যে তাদেরকে সাহায্য করা হয়েছে সেটা ছাড়া Israel would not have been able to sustain its genocidal on Gaza, অর্থাৎ গাজা দিয়ে তারা যেই গণহত্যা চালিয়েছে বা মানুষকে নির্বিচার হত্যা করেছে সেগুলো সম্ভব হতো না তাদের পক্ষে কন্টিনিউ রাখা বা অব্যাহত রাখা, start a war with Iran, এবং ইরানের সাথেও তাদের যুদ্ধটা শুরু করতে পারতো না, অর রিপিটেডলি বম ইয়েমেন, এবং ইয়েমেনে যে বারংবার বম বা গোলাবর্ষণ করা হচ্ছে সেটাও তারা অব্যাহত রাখতে পারতো না। The reports finding, অর্থাৎ এই রিপোর্টের ফাইন্ডিংয়ে বা যা পাওয়া গিয়েছে, are also backed by, যেগুলো কিনা সমর্থিত হয়েছে বা সাপোর্ট করা হয়েছে, বাই the analyst, অর্থাৎ বিশ্লেষকদের কর্তৃক সেটা সেগুলোকে যাচাই করা হয়েছে বা সাপোর্ট করা হয়েছে। Who said, যারা বলেছে, ইসরায়েলস ওয়ার্স ইন গাজা, অর্থাৎ গাজারে যে গাজাতে যে ওয়ারগুলো চালিয়ে চালানো হয়েছে বা হত্যাযজ্ঞ চালিয়ে হয়েছে, ইন the wider region, এবং আরও ব্যাপক পরিসরে ব্যাপক অঞ্চলে, could not have continued, যেগুলো অব্যাহত করতে পারতো না, without U S financial and diplomatic support, অর্থাৎ ইউএস এর যে কূটনৈতিক এবং অর্থনৈতিক সাহায্য সেটা ছাড়া তারা তারা যে ওয়াইড বা বড়সড় পরিসরে যেই তাদের হত্যাযজ্ঞ চালিয়েছে সেটা পরিচালনা করতে সক্ষম হতো না।
Since the October twenty twenty three, এখানে একটা টাইপো হয়েছে, সেটা হবে টোয়েন্টি টোয়েন্টি থ্রি অ্যাটাক, অর্থাৎ দুই হাজার তেইশ সালে যে অ্যাটাক শুরু করেছে অক্টোবর থেকে, সেখান থেকে শুরু করে বা সেই সময় থেকে শুরু করে Israel had has attacked and killed over four thousand people, অর্থাৎ তারা আক্রমণ করেছে এবং চার হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে ইন লেবানন, অর্থাৎ লেবাননে। Invaded and occupied Lebanese and Syrian land, এবং তারা আক্রমণ করেছে এবং দখল করেছে লেবানিজ এবং সিরিয়ান ভূমি। বম্বড ইসরায়েল কনসুলেট, এবং ইসরায়েলের যে কনসুলেট রয়েছে সেখানে গোলাবর্ষণ করেছে ইন ডেমাকাস, অর্থাৎ ডেমাকাসে যে কনসুলেট রয়েছে সেখানে তারা আক্রমণ করেছে। Started a twelve day war with Iran, অর্থাৎ ইরানের সাথে বারো দিনের যে যুদ্ধটা পরিচালনা শুরু করেছিল সেটাও কমপ্লিট করেছে। অ্যান্ড ট্রেডেড অ্যাটাকস, এখানে ট্রেডেড অ্যাটাক মানে হচ্ছে তারা পাল্টাপাল্টি আক্রমণ করেছে উইথ ইয়েমেন্স হাতুইস, অর্থাৎ ইয়েমেনের হাতুইসের সাথে। But Israel could not have maintain this wars, কিন্তু ইসরায়েল সেগুলোকে মেনটেন করতে পারতো না without constant U S support and researchers found, অর্থাৎ রিসার্চার বা গবেষকরা সেটাই পেয়েছে ইউএস বা যুক্তরাষ্ট্রের যে অনবরত সাহায্য সেটা ছাড়া তারা সেটাকে মেনটেন করতে পারতো না। Given the scale of current and future spending, অর্থাৎ বর্তমান এবং ভবিষ্যতের স্পেন্ডিং স্পেন্ডিং এর যে মাত্রা রয়েছে সেটাকে বিবেচনা করলে it's clear, এটা স্পষ্ট যে the Israel army could not have done the damage, অর্থাৎ তারা এই হত্যাযজ্ঞটা চালাতে পারতো না বা এই ধ্বংসযজ্ঞটা চালাতে পারতো না they have done in Gaza, যেটা কিনা তারা গাজাতে চালিয়েছে, or escalated their military activities, এবং তাদের যে মিলিটারি অ্যাক্টিভিটিস বা কর্ম কর্মকাণ্ড রয়েছে সেগুলোকে এসকেলেট বা বর্ধিত করতে পারতো না throughout the region without U S financing, weapons and political support, অর্থাৎ ইউএস এর রাজনৈতিক এবং অস্ত্র হিসেবে অস্ত্র দিয়ে এবং অর্থনৈতিকভাবে যে সাহায্য করেছে সেটা ছাড়া। রিড the report, অর্থাৎ এই রিপোর্টে সেটা জানানো হয়েছে U S military aid and arm transfer, অর্থাৎ ইউএস এর যে মিলিটারি সাহায্য এবং আর্ম সেগুলোকে ট্রান্সফার করা হয়েছিল টু ইসরায়েল, অর্থাৎ ইসরায়েলে October twenty twenty three September twenty twenty five, অর্থাৎ অক্টোবর দু থেকে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। বাই উইলিয়াম ডি হার্টিং, অর্থাৎ উইলিয়াম ডি হার্টিং কর্তৃক, a senior research fellow at the Quincy Institute for Responsible Statecraft, অর্থাৎ রেসপন্সিবল বা দায়িত্বপ্রাপ্ত যে কুইন্সি ইনস্টিটিউটের যে ফেলো রয়েছে বা রিসার্চার সিনিয়র তার কর্তৃক সেগুলা চালানো হয়েছিল। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.